নমস্কার বন্ধুরা, আমি আজকে শিমের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। এই তার জন্য আমি শিমগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে দেড় চামচ, পোস্ত দেড় চামচ আর রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। শিমগুলো আমি ভালো করে ভেজে নেব, খুব বেশি না, মাঝামাঝি। অল্প একটু লবণ দেবো সামান্য, আর একটু হলুদ। শিমগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না, অল্প করে না। ফোড়নে দেবো একটু কালো জিরে, সাদা সর্ষে আর কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার স্বাদ মতো একটু লবণ দেবো, একটু হলুদ, সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর অল্প একটু জল দেবো সামান্য। সর্ষে পোস্ত ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা শিমগুলো দিয়ে দেবো। উপর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
শিমের সর্ষের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। উপর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, যেহেতু সর্ষে সর্ষে পোস্ত তাই একটু দিলাম। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে শিমের ঝাল করলাম সর্ষে পোস্ত দিয়ে, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।